আমেরিকার হিসেব বলছে এখন আগুন লিবাতে পারেনি আমেরিকার ফোর্স সত্তর হাজার গাড়িকে লাগানো হয়েছে আগুন লিবাতে সত্তর হাজার আগুন লিবানো গাড়ি লাগানো হয়েছে পঁচাত্তর হাজার ফোর্স নেমে গেছে আগুন লিবাতে কয়েকশো হেলিকপ্টার আর যুদ্ধ বিমান লেগেছে সমুদ্রে থেকে পানি তুলছে আর পানি ঢালছে আগুন লিবাবার জন্য গোটা হলিউড পুরে ছাই হয়েছে এখন আমেরিকার সমীক্ষায় বলেছে সাড়ে চার লাখ কোটি সম্পত্তি ছাই হয়েছে আল্লাহর কাছে সুপার পাওয়ার ও ঘুটনা টেকে দিয়েছে এরপরে হিসেব জুরতে হবে মমিন দিকে যে সমস্ত পাওয়ারটা আল্লাহর হাতে আছে যার কাছে পরমাণু তার কাছে নেই কদরা বুঝতে পেরেছেন আর এরা স্বপ্ন দেখে কোরান কমিটা দ্যাগে এরা স্বপ্ন দেখে ইসলাম কমিটা দেংগে আজকে ওই ক্যালফেনিয়ার মানুষ তার বাড়ির পালতু জন্তুগুলো নিয়ে ছুটছে কুকুর পেলেছে কেউ কুকুরটা কোলে করে নিয়ে ছুটছে কুকুরটাকে বাঁচাতে হবে কেউ বিড়ালটা নিয়ে ছুটছে তারা বিড়ালে কুকুরের সাথে জিনা করে সেই কুকুরকে নিয়ে ছুটছে কুকুর মারা গেছে চোখের পানি ফেলাচ্ছে পৃথিবীর বিশ্বের দরবারে যারা দেখছেন আমার বক্তব্য তাদেরকে বলছি একদিকে এই কুকুর নিয়ে পালানো আর কুকুর মরে যাওয়ার চোখের পানিটা দেখুন আর একদিকে ফিলিস্তানের নিরীহ শিশু এক বছরে চল্লিশ হাজার শিশু মারা গেছে পাঁচ বছরের বাচ্চা মেয়ে ছেলে তিন বছরের ভাইকে নিয়ে কোলে করে নিয়ে ছুটছে বোমার আঘাত লেগেছে রক্তাক্ত অবস্থায় ছুটছে গোটা বিশ্ব নীরব হয়ে গোলা বারদ লাগেনি বিশেষজ্ঞরা বলছে পৃথিবীতে হিরোসীমা নাগাসাকিতে অত ক্ষতি হয়নি যতটা ক্ষতি হয়েছে এই আগুনের দ্বারা এক চিঙ্গারি পরমাণু থেকে খাতার না ক্ষতি হয়েছে বিল্ডিং এর পর বিল্ডিং বড় বড় আর্টিস্টের বাংলো পুরে ছাই হয়েছে ভারতের আজকে দুটো আর্টিস্টের নাম শুনছিলাম দুজনার ঘর আছে পুরে ছাই একটা প্রিয়াঙ্কা চোপড়া নাকি আর একটা নোরা ফাতে হেই ড্যান্স করে নাংটা মেয়ে তাদের দুজনার বাড়ি ছিল পুরে ছাই হয়ে গেছে কুদরতের কাছে ঘুটনো টেকে দিতে হয়েছে আজকে সবাই নিয়ত করুন ভালো মন্দের মালিককে ইজ্জতের মালিক আল্লাহ এই বিশ্বাস পৃথিবীর মানুষকে রাখতে হবে